যখন অফিস বন্ধ ছিল, যখন কেউ নেই, ওই সময় হামলা করছে। ক্ষমতা থাকলে এখন আয় না, কত ক্ষমতা আছে দেখা।
পুলিশকে আমরা টাইম দিয়েছি 24 ঘন্টা মধ্যে যদি রাকেশ সিং এবং তার গুন্ডা গাজা আসামি রাকেশ সিং এবং তার গুন্ডা বাহিনীকে যদি অ্যারেস্ট না করে।
দু চার পয়সার গুন্ডা কোথা থেকে এলো? দুদিন আগে Congress থেকে বহিষ্কৃত হয়েছিল, ওর নিজের কয়েকটা কেস আছে, সেটা দেখুন আবার একটা ফুটেজ খাওয়ার জন্য দুম করে চলে এসছে।
আজকে কারা বিজেপির লোকেরা হামলা করেছে তো দেখাতো।
কোনোদিন দুর্বল ছিল না, থাকবেও না, আর কারো বাপের ক্ষমতা নেই। যখন অফিস বন্ধ ছিল, যখন কেউ নেই, ওই সময় হামলা করছে। 6 মাস আগে তো এসেছিল হামলা করতে, কেমন পিটাই হয়েছে ওরা জানে, ওই জন্যে জেনে বুঝে এসছে। রাহুল গান্ধীকে ভয় পাচ্ছে। আরে ক্ষমতা থাকলে এখন আয় না, কত ক্ষমতা আছে দেখা। কংগ্রেসিরা কার থেকে ভয় পায় না, আমরা ইংরেজ থেকে লড়েছিলাম, এদের কি অকাত আছে? এই সাভারকারের চেলাগুলোদের আমরা ভয় পাই না। এ এসে কাপুরুষের মতন যেভাবে করেছে, লোক অফিসে কেউ নেই, এতে ঝান্ডা পারছে। রাকেশ সিংকে বলতে চাই, বিজেপিকে, যখন তুমি কংগ্রেসের ঝান্ডা নিয়ে ঘুরতে, 20 সাল তো তুমি কংগ্রেসে ছিলে, ওই রাহুল গান্ধী জিন্দাবাদ জিন্দাবাদ করে ঘুরতে ওর আগে পিছনে, লজ্জা লাগে না তোমাকে? বিজেপি পাত্তা দিচ্ছে না, ভাবছে কোনো টিকিট ফিকেট পদ পদ পাওয়ার জন্য এইসব নাটক করছে। ক্ষমতা থাকলে না, যখন অফিস খোলা থাকে, আমরা যখন থাকি তখন আসবে, আমরা দেখে নেবো বিজেপির কত ক্ষমতা আছে। আমরা মাঠে লড়তে জানি, যেখানে বলবে ওইখানে লড়বো, ভয় আমরা পাই না, কংগ্রেসিরা ভয় পায় না, মনে রাখবে। পুলিশ, ও তো বলছে আমি নাকি পুলিশকে মেল করে এসেছি, তাহলে এখানে কি পুলিশের বিজেপির সেটিং আছে নাকি? পুলিশের ভূমিকা প্রশ্ন উঠছে। আপনারা যখন মেল করেছে তাহলে আপনারা আসতে পারলেন না কেন? এটা জেনে বুঝে ষড়যন্ত্র জানে। রাহুল গান্ধীর যা হাওয়া চলছে পুরো দেশের মানুষ সব রাহুল গান্ধী রাহুল গান্ধী করে হু হু করে সব কংগ্রেসে আসছে, ওই ভয়ে এরা পরেশান হয়ে গেছে। পুলিশ কার আন্ডারে আছে, কি সেটিং আছে টিএমসি বিজেপি আর পুলিশের মধ্যে, ওটাই আমরা জানতে চাই। এই জিনিসটা বলতে হবে কেন পুলিশ এত লেট? এই পাশে থেকে পুলিশ আসতে পৌন ঘন্টা লেগেছে। কত দের? পৌন ঘন্টা, 45 মিনিট পরে পুলিশ এসছে। এটা আমরা ভাবছি জেনে বুঝে করা হয়েছে, সব প্যাকচাপ আছে। ওইখানে দিদিমণি আর তৃণমূল একসাথে দেখায় আমি রাহুল গান্ধীর সাথে আছি, তাই এখানে কি বলে পুলিশ, ওই দিদির পুলিশ বিজেপির সাথে Congress উপরে হামলা করছে। কেন Congress এখন বাড়ছে, বাংলায় বাড়ছে, পুরো ইন্ডিয়াতে বাড়ছে, ওই জন্য সব পার্টির ভয় আছে। Congress কেন বাড়ছে? Congress বাড়বে, পুরো বাংলা না পুরো ইন্ডিয়াতে Congress Congress আবার Congress হয়ে যাবে, দেখবেন। ওই জন্য এরা ভয় পাচ্ছে, রাহুল গান্ধীকে ভয় পাচ্ছে, সব ভয় পাচ্ছে।
রাহুল গান্ধীকে ভয় পাচ্ছে,
ভয় যদি না পায়, ইলেকশন কমিশন ভয় পাচ্ছে, নরেন্দ্র মোদী ভয় পাচ্ছে, অমিত শাহ ভয় পাচ্ছে। আর যদি ক্ষমতা থাকে, রাহুল গান্ধী 1 ঘন্টা প্রেস কনফারেন্স করেছে, ওর বাবার ক্ষমতা থাকে 5 মিনিটের জন্য প্রেস কনফারেন্স করে দেখাক।
আমাদের নেতা, আমি গর্ব করি আমি রাহুল গান্ধীর সিপাহী। এরকম এই সাভারকারের চেলাগুলো নেই আমরা যে মাফিনামা দেবো, বুক ফুলে বলি আমরা যা করি, টেনশন নেই। রাহুল গান্ধীর সিপাহী, রাহুল গান্ধী থেকে সব ভয় পাচ্ছে, ওই জন্য এই গুন্ডা, এই চুটপুটিয়া গুন্ডাদেরকে পাঠাচ্ছে। ওর ক্ষমতা থাকলে Congress করতো, সব জানে। 11টার সময় 11:30টার সময় কেউ থাকে না, ওই সময় 5 মিনিটের পরে পালিয়ে গেছে। যখন লোক, আম মানুষ যখন ঢুকতে শুরু করেছে পালিয়ে গেছে। তোর ক্ষমতা থাকলে এখানে থাকতি দে ভাই, কত বড় গুন্ডা আমরাও দেখে নিতাম।
কিন্তু অমিত শাহ বলছে তো রাহুল গান্ধী ক্ষমা চাইতে বলছে অমিত শাহ।
রাহুল গান্ধী কারো বাপের থেকে ক্ষমা চাইবে না। ওর নাম রাহুল সাভারকার নেই, ওর নাম রাহুল গান্ধী। রাহুল গান্ধী বলেছে আমি কারোর সাথে ক্ষমা চাইবো না। আরে দরকার বলে জেলে ডাল, ফাঁসি দিলে দিক, আমরা কেউ কংগ্রেসি ক্ষমা চাইবো না। जो बोल दिया सो बोल दिया। हम लोग पुष्पा जब झुकेगा नहीं तो राहुल गांधी झुकेगा नहीं, और राहुल गांधी का सिपाही अब रुकेगा नहीं। बीजेपी को उखाड़ फेंकना है बंगाल से और पूरे देश से। किसी के बाप में दम है तो रोक के दिखाए राहुल गांधी के इस विकास की आंधी को कोई नहीं रोक सकता। राहुल गांधी उसका नाम है।
যখন Congress কর্মীরা ছিল না, সকাল সকাল কেয়ারটেকাররা উপস্থিত ছিল। এই মুহূর্তে ইঁদুরের মতন জেনে খবর নিয়ে, লজ্জার বিষয়, আমাদেরকে কংগ্রেসকে খবর দিয়ে হামলা করতে আসেনি, খবর দিয়েছে পুলিশকে, পুলিশ প্রোটেকশন দিতে পারেনি। কংগ্রেসের যদি খবর দিত তো আমরা কর্মীরা ইট ছুড়লে পাটকেল কিভাবে ছুড়তে হয় সেটা রাকেশ সিংকে দেখিয়ে দিতাম। এবং রাকেশ সিংয়ের বাড়িতে পর্যন্ত আমাদের কর্মীরা গিয়েছিল, কিন্তু বাড়িতে হামলা আমরা করিনি। গান্ধীবাদী পুলিশকে আমরা টাইম দিয়েছি 24 ঘন্টা মধ্যে যদি রাকেশ সিং এবং তার গুন্ডা গাজা আসামি রাকেশ সিং এবং তার গুন্ডা বাহিনীকে যদি অ্যারেস্ট না করে, তাহলে প্রদেশ Congress সভাপতি মাননীয় শুভঙ্কর সরকার মহাশয় উনি বলেছেন সারা পশ্চিমবঙ্গে আমাদের আন্দোলন হবে এবং আইনি আমরা ব্যবস্থাও নেব।
Congress কর্মীরা কি দুর্বল হয়ে পড়েছে যে বিজেপি নেতারা এসে রাজ্য দখল করে হামলা চালাচ্ছে?
জাতীয় Congress ভারতবর্ষকে স্বাধীন করেছে, ইংরেজদের সঙ্গে লড়াই করেছে। জাতীয় Congress জানে গোডসের সন্তানদেরকে কিভাবে সাহায্য করতে হয়। কিন্তু জাতীয় Congress প্রশাসন ল অ্যান্ড অর্ডার, যেহেতু জাতীয় Congress সংবিধান তৈরি করেছে, সংবিধান অনুসারে ল অ্যান্ড অর্ডারকে মানছে বলে এখন পর্যন্ত রাকেশ সিংয়ের বাড়িতে হামলা হয়নি। আমরা চাইছি আইনের মাধ্যমে তার ব্যবস্থা হোক, ওই গুন্ডাকে বেশি আমরা গুরুত্ব দিতে চাই না, তার ব্যবস্থা হোক, ইমিডিয়েট অ্যারেস্ট করা হোক। এবং আজকে বিজেপি এই তার গুন্ডা বাহিনী দিকে দিয়ে কংগ্রেসের অফিসে হামলা করে বুঝিয়ে দিয়েছেন যে রাহুল গান্ধী যে বলেছেন ভারতবর্ষের আগামী জননায়ক রাহুল গান্ধী প্রধানমন্ত্রী আগামী প্রধানমন্ত্রী, পরবর্তী প্রধানমন্ত্রী উনি বলেছেন যে ভোট চোর গদ্দি চোর। এই ভোট চুরি আসলেই মোদিজি করেছে এবং এই ভোট চুরির স্লোগানকে সহ্য করতে পারছে না রাহুল গান্ধীর এই জন স্লোগান, যেটা সারা ভারতবর্ষকে সারা ফেলেছে। এখন রাহুল গান্ধীজির মিছিল, রাহুল গান্ধীজির যাত্রাকে থামানোর চেষ্টা করা হচ্ছে, রাহুল গান্ধীজিকে আটকানোর চেষ্টা করছে এবং পশ্চিমবঙ্গে হামলা করে এটা বিজেপি প্রমাণিত করে দিল। পশ্চিমবঙ্গ বিজেপি বাঙালি সংস্কৃতিকে বিশ্বাস করে না, বাঙালিদের কালচারকে বিশ্বাস করে না এবং ভদ্র বাঙালির যে সংস্কৃতি তার থেকে এরা হচ্ছে, এদেরকে ছেড়ে দিলে এরা হচ্ছে আলসার, বাড়তে দিলে ক্যান্সার। এদেরকে বাংলার মানুষ দেবে অ্যান্সার, আর বিজেপি মুক্ত বাংলা হবে।
পিসিসি ভবন থেকে একেবারে 200 থেকে 300 মিটার দূরত্বে এন্টালি থানা, যে দীর্ঘ সময় ধরে তাণ্ডব চালানো পুলিশ কি
লজ্জা, লজ্জা, মমতা ব্যানার্জিকে জবাব দিতে হবে। যদি অ্যারেস্ট না করতে পারে তাহলে বুঝে যাবে বাংলার মানুষ উনি পিওর বিজেপির সাপোর্টার।
এবং যেই পুলিশ আমাদেরকে রক্ষা দেওয়ার জন্য আছে, দেখা গেলো সেই পুলিশই ঠিক টাইমে হাজির হলে আপনাদেরকে থানা ঘেরাও করতে হলো।
লজ্জা, লজ্জা, মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী হিসেবে ডুবে মরা উচিত যে ওরা বিজেপিকে সাহায্য করতে পারছে না, এই গুটকা বাহিনী, এই গুন্ডা বাহিনীকে সাহায্য করতে পারছে না।
থানা তো এখান থেকে
এদেরকে সাহায্য না করলে বাংলায় এরা ক্যান্সার তৈরি করে দেবে, বাংলার মানুষদেরকে থাকতে দেবে না। সরকারে না থেকে যদি এরা এত কিছু করে, আর মমতা ব্যানার্জি যদি দম না থাকে, আগামী দিন বাংলার মানুষ জাতীয় কংগ্রেসকে ভরসা করবে এবং জাতীয় কংগ্রেসের সরকার আসলে বুঝিয়ে দেবো যে তোমরা কে আছো, কত বড় হনু আছো। গোডসের সন্তানেরা গান্ধীর সন্তানের সঙ্গে লড়াই করে পারবে না, পারবে না, পারবে না। আর আমরা রাহুল গান্ধীর সৈনিক, আমরা গান্ধীবাদীতে বিশ্বাসী, আমরা দেখিয়ে দেব গান্ধীগিরি করেও কি করে গোডসের সন্তানেদেরকে সমূলে বাংলা থেকে সরিয়ে দেওয়া যায়।
দেখুন, আমাদের পার্টি অফিসটা আমাদের মন্দির। আমাদের মাকে যতই কালিমা লিপ্ত করার চেষ্টা করুক, ওই 2-4 পয়সার গুন্ডা কোথা থেকে এলো, দুদিন আগে Congress থেকে বহিষ্কৃত হয়েছিল, ওর নিজের কয়েকটা কেস আছে, সেটা দেখুন আবার একটা ফুটেজ খাওয়ার জন্য দুম করে চলে এসছে, যে এসে একটুখানি কালি টালি মাখলে অনেক কিছু। আরে যদি ওই 56 ইঞ্চের সিনার দম থাকতো না, তাহলে গিয়ে মোদির মুখে কালি মাখতো। কারণ গোটা, আরে বাবা আপনি এটা বুঝতে পারছেন না, ভয়ে ঠান্ডা হয়ে যাচ্ছে তো দিল্লি। কারণ কি, যেই সত্যি কথাগুলো তথ্য প্রমাণ সহ মানুষের সামনে আজকে চোখে চোখ রেখে রাহুল গান্ধী বলছে, ওই রাতের অন্ধকারে জনমানুষ যখন নেই তখন এসে ওই আমরা হাঙ্গামা করি না। আমরা হাল্লা বোলটা কখন করি? যখন আমাদের কাছে প্রমাণ থাকে। আমরা সত্য অহিংসার কথা বলি। তাই আমি বললাম আপনাকে যে যদি ক্ষমতা থাকতো না, আজকে ওই সত্যিটা বেরিয়ে যাওয়ার পরে ইসির এত কালো কার্তুজ, এখন বুঝতে পারছি ওই যে মোদি শাহ হাম দো হামারে দো, আর এরা কিভাবে ওই আমি 50টা আসন পাবো, 50 বছর ধরে ক্ষমতায় থাকবো, 300-র উপরে আসন পাবো, কার জোরে বলে? সেটা ইসির জোরে বলে। আজকে সেটা আমরা বুঝতে পারছি। তো এই সত্যিটা সবার সামনে চলে এসেছে।
পরবর্তী পদক্ষেপ কি নেবে?
দেখুন, আমরা তো নফরত কি বাজার মে মোহব্বত কে দোকান নিয়ে বেরিয়েছিলাম, আমরা তো চাইনি যে এরকম করে ভিডিও। দেখুন, আমরা পুলিশের কাছেও গেছি, থানায় গেছি, আমাদের পার্টি অফিস রক্ষা করার জন্য না। এইরকম একটা লোক দিন দাহাড়ে আর্মস নিয়ে আমার পার্টি অফিসে ঢুকে যাচ্ছে। কালকে আমাদের ছাত্র পরিষদের প্রোগ্রাম ছিল, বাচ্চা বাচ্চা মেয়েরা ছিল, তাদের কি সেফটি সিকিউরিটি আছে? তার জন্য আমরা থানায় গেছিলাম যাতে যত তাড়াতাড়ি হোক ওই লম্পটটাকে অ্যারেস্ট করা যায়। কারণ দেখুন, বিজেপির আর বিজেপির টার্জেন কি আছে সভাপতি, ওনাকে বলবো দালালি আপনি করছেন, পেছনে কালীঘাটের কালীর ব্যানার টাঙিয়ে কালীঘাটের সাথে ওপেন হাতাহাত মানে দালালিটা করছেন। দালালি করতে হলে জমি বাড়ির দালালি করে খান, বাঁচতে পারবেন, কারণ বাংলা আপনাদের জায়গা নয়, বাংলা কৃষ্টি সংস্কৃতির ঘাঁটি। এবং এটা মনে রাখবেন, মানুষ আপনাদের ক্ষমা করবে না। কারণ আজকে শিক্ষকরা থেকে শুরু করে যুবকরা থেকে শুরু করে মায়েরা বোনেরা সব আপনাদের জন্য অত্যাচারিত। তাই আপকে বার 400 পার না, আপকে বার অন্তিম সংস্কার। আর বাংলা মনে করিয়ে দেবে জয় শ্রীরাম না রাম নাম সত্য হ্যায়।
माफी घुसा दिया गया था, जो उसका मैं निंदा करता हूँ।
देख सकते हैं
अभी हम लोग आश्वासन दी। কালকে 2:30টার সময় মহামিছিল প্রদেশ Congress অফিস থেকে কলেজ স্ট্রিট। শুনুন, কোনো কোনো সময় একটা উত্তেজনা প্ররোচনা হয়, এটা কোনো রকম কোনো বিষয় নয়।
না না না, আমরা রাকেশ সিং এর কথা বলছি, দুষ্কৃতীদের প্রশ্রয় দিচ্ছে বিজেপি।
দেখুন, দুষ্কৃতি দুষ্কৃতি, তার না জাত আছে না ধর্ম আছে। দুষ্কৃতি, বর্বর, গুন্ডা, ক্রিমিনাল, তাদের কোনো জাত হয় না।
কি মনে করছেন শুভবাবু, তাহলে এটা কে, মানে কারা, এটা কারা হামলা করছে?
কোথায় আজকে কারা বিজেপির লোকেরা হামলা করেছে তো দেখাতো।
আজকে আটক করলো পুলিশ।
ওর কোনো আটক, মানুষ রাস্তায় যেতে চায়, সে রাস্তায় যেতেছে, সেখানে একটা উত্তেজনা তৈরি হয়, এমন কিছু ব্যাপার নয়। ছেলেটিকে চিনি আমি, কোনো অসুবিধা নেই, তাকে সেফটি দিতে পাঠানো হয়েছে। আমি সবাইকে।